যাই হোক, তো আমার শরীরটাও খুব একটা ভালো না, জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছি, ঠিক হয়ে যাব। আর তোমাদের অর্ক ভালো আছে, তোমাদের অর্ক ভালো আছে, চিন্তা করতে হবে না। তোমাদের অর্কর আমি যেরকম খেয়াল রাখতাম সেই দিক দিয়ে একটুও কম হচ্ছে না। তোমরা এটা ভেবো না যে অর্কের দিকে খেয়ালটা কম হচ্ছে, কিন্তু একদমই না। আমি সব কিছু ব্যালেন্স করে চলতে পারি, সেই সেই শিক্ষাটা আমার মা দিয়েছে। যে
তো দেখো মা আসার আগে বেড ক্লিন করে সব এগুলো পাতা টাতা হয়ে গেছে। তো এদিকে মাও চলে আসছিলো, আমি ভেবেছিলাম মায়ের ভিডিওটা করবো যে কিভাবে মাকে নিয়ে আসা হচ্ছে, কিন্তু আর দেখা যায়নি ওটা, বুঝতেই পারছো। মানে ওটা দেখতে গিয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর পায়ের যেটা দেখলে না, পায়ে পুরো একদম কীরকম কালশিটে পড়ে ফুটো মতন হয়ে গেছে। আর হাতের অবস্থা দেখো, মানে মা হাত পা কিচ্ছু নাড়াতে পারছে না, মানে পুরো ঘুরিয়ে দিতে হচ্ছে, হাত এদিক থেকে ওদিকে, মানে হাত যদি পড়ে থাকে পাশে তো সেটাও তুলে দিতে হচ্ছে। মানে মা হাত পায়ে কোনো সাড়ই নেই, যেটা বলছিলাম যে তোমাদের প্যারালাইসিস টাইপের, তো সেরকম টাইপের পুরো হয়ে গেছে। এইদিকে দেখো স্যালাইন চলছে, ওখান থেকেই সব করে দিয়েছে, স্যালাইন চলছে, নাকে অক্সিজেন চলছে।
কি হয়েছে?
আর দেখো হাতে কাল ছিটে পুরো পড়ে গেছে হাত পাগুলো।
মাথা ঘোরাচ্ছে? তুমি তো শুয়ে রয়েছে,
আর হাতের অবস্থা দেখো খুব খুবই খারাপ অবস্থা রয়েছে, মানে দেখার মতো হচ্ছে না।
কিচ্ছু হবে না, তাও ঘোরাচ্ছে। চোখ বন্ধ করে শুয়ে থাকো।
আমি তো প্রথমে মা যখন ঢুকছে মানে কেঁদে দিয়েছি জাস্ট দেখে। মা হাত পা কিচ্ছু নাড়াতে পারছে না, হাত যে ওখানে বালিশে রেখেছি, মা বলছে কোথায় বালিশ দিসনি তো। তো তোমরা ভয়েসটা তো শুনতেই পারছো মায়ের। তো এখানে দিদি বসা আছে, মামি বললাম একটু পিঠে টিঠে হাত বুলিয়ে দে। আর এদিকে আমার ছেলেকেও তো দেখতে হচ্ছে, তো সেই কারণে। তো দেখো এদিকে ক্যাথিটার লাগানো রয়েছে, আর এদিকে প্যাম্পাসও পরানো রয়েছে। মানে সত্যি কথা এরকম মানে
সত্যি দেখা যায় না ওইগুলো। তো কি বলবো, দেখতে হচ্ছে এই জীবনে। আর খুবই খারাপ অবস্থা। মানে মাকে না বলে কি ওখানে একটু ঘুরিয়ে দিতে বলতো, বলতো না চুপচাপ শুয়ে থাকো, যেটা আমরা কোনোদিনই বলতে পারবো না। যখন মাকে বলছি মা তোমাকে নিজে একটুখানি আমাদের সাহায্য করো একটু ঘুরতে, কিন্তু মা সত্যিই পারছে না। বিশ্বাস করো, মাকে আমরা বলছি ঠিকই যে তোমরা তুমি একটু সাহায্য করো, তাহলে আমরা একটু আরও ভালো করে ঘোরাতে পারবো। তো তিন বোন রয়েছি, বড়দি রয়েছে, সেজদি রয়েছি, আমি রয়েছি, তিনজনা মিলে মাকে ঘোরাতে পারছি না। মানে পাগুলো না এরকম বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, ওখানে বলছে ঘোরাতে বলতাম, বলতো না চুপচাপ শুয়ে থাকুন। মানে মা কথাও বলতে পারছে না, এতটা কষ্ট হচ্ছে মায়ের। তো যাই হোক, এটাই বলার ছিল তোমাদের যে মানে ওটা দেখার মতো না, খুবই কষ্ট পাচ্ছে মা। আর এই তো চলছে এইভাবে দেখি। তো ওষুধ আনতে গেছে, বলছে তিন দিনের ওষুধ নাকি পনেরো হাজার টাকা, তিন দিনের ওষুধ পনেরো হাজার টাকা। তো দেখি যদি আসুক, তারপরেই সবটা জানতে পারবো। তারপর তো রাইস টিউব লাগানো রয়েছে, আর ওদিকে তোমার কি বলে ওটাকে, ও গলায় চ্যানেলটাও করা রয়েছে, কারণ ওখান দিয়ে তো ইঞ্জেকশানগুলো দেবে, তো গলায় চ্যানেলটাও করা রয়েছে, রাইস টিউব লাগানো রয়েছে। শুধু বলছে আমার কাছে বস কেউ, আমার খুব ভয় লাগছে। বলছে আমার এখানে কেউ বস, আমার খুব ভয় লাগছে, আমাকে ছেড়ে যাস না। যাই হোক, তো আমার শরীরটাও খুব একটা ভালো না, জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছি, ঠিক হয়ে যাব। আর তোমাদের অর্ক ভালো আছে, তোমাদের অর্ক ভালো আছে, চিন্তা করতে হবে না। তোমাদের অর্কর আমি যেরকম খেয়াল রাখতাম সেই দিক দিয়ে একটুও কম হচ্ছে না। তোমরা এটা ভেবো না যে অর্কের দিকে খেয়ালটা কম হচ্ছে, কিন্তু একদমই না। আমি সব কিছু ব্যালেন্স করে চলতে পারি, সেই সেই শিক্ষাটা আমার মা দিয়েছে, যে কোথায় কীরকমভাবে চলতে হয়, কোথায় কীরকমভাবে কথা বলতে হয়। সত্যি বলতে আমার মা সেটা আমাদের শিখিয়েছে। তো সেই কারণেই বলছি যে অর্কের কোনো রকম কষ্ট আমরা দিচ্ছি না। অর্ককে যেরকম আমি খেয়াল রাখতাম, সকালে ব্যায়াম, বিকেলে ব্যায়াম, রাতে ব্যায়াম, সারাদিনে যেরকম খাওয়া দাওয়া ঠিক সেরকমভাবেই চলছে ওর। তো সেটা নিয়ে তোমাদের টেনশান করতে হবে না। আমি জানি তোমরা অনেক চিন্তা করো সব বিষয়েই, তো যেহেতু নিজের মানুষ সেই কারণেই তো ঠিক আছে, আমি সব রকম খেয়াল রাখছি, তোমাদের কথা মতো আমি যেরকমভাবে রাখতাম সেরকমভাবেই রাখছি। আর মায়ের ভালোবাসা এখনও আমার সাথে আছে, আমি পারবো রাখতে। তো ঠিক আছে, চলো এইটুকুই জানানোর ছিল। যতটাই পারবো তোমাদের আমি আপডেটটা দিতে থাকবো, ঠিক আছে? টাটা।